আইসক্রিম আমার কাছে খুবই পছন্দ। তো আজকে আমি তরমুজের কুলফি আইসক্রিম বানিয়েছি। তো এই তরমুজের কুলফি আইসক্রিম কীভাবে বানিয়েছি সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমেই আমি এক পিস তরমুজ ছোট ছোট কিউব আকারে কেটে নেব। খুব সাবধানে করতে হবে, কারণ তরমুজ খুব নরম একটি ফল, বেশি চাপ লাগলেই এর যেহেতু পানি পানি হয়ে থাকে এই ফলটা, তো এই জন্যে আস্তে আস্তে এভাবে ছোট ছোট কিউব করে করে আমি কেটে নেব প্রথমে তরমুজগুলো। দেখুন আমি সবগুলো তরমুজ কেটে নিয়েছি। এখন আমি একটি বাটিতে এই তরমুজগুলো নিয়ে নিলাম। এরপরে আমি এই আইসক্রিম বানানোর জন্য দুধ জাল দিয়ে নেব। তো প্রথমে আমি প্যানে কিছুটা চিনি দিয়ে নিলাম। এটার আমি ক্যারামেল তৈরি করে নিব যাতে দুধের কালারটা খুব সুন্দর আসে। তো দেখুন ক্যারামেল হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো প্রায় এক কাপ দুধ। এখানে আমি এক কাপ গরুর দুধ নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে জ্বালিয়ে নেব। এখানে একটু নিচে লেগে আছে, যেহেতু ক্যারামেল তৈরি করেছি এটা আস্তে আস্তে জ্বালানোর পর ঠিক হয়ে যাবে। এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এটাকে ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব হাফ কাপ চিনি। এটা দিয়ে আবার একটু দুধটাকে জ্বালিয়ে নেব। দেখুন সুন্দর দুধটা শুকিয়ে আসছে। এখন আমি নিয়ে নেব এক কাপ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা আমি নর্মাল পানি দিয়ে একটু গুলিয়ে নেব। এরপরে আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এটা খুব সুন্দর একটু গাঢ় হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। জাস্ট আমার দুধ জ্বালানো হয়ে গেছে। আমি এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। যেহেতু তরমুজ দেবো এখানে, তরমুজটা যাতে সিদ্ধ না হয়ে যায় এজন্য এই দুধটাকে ভালো করে ঠান্ডা করে আমি দিয়ে দিলাম কিউব করে কাটা তরমুজগুলো। এরপরে আস্তে আস্তে নেড়ে দেব। দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে, আসলে খেতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো আমি আইসক্রিমের ছাঁচে আমি এগুলো ঢেলে নিলাম। তো ফ্রিজে রাখার পর পরদিন আমি এটা বের করলাম। দেখুন কি সুন্দর দেখাচ্ছে আইসক্রিমগুলো। আসলে খেতে কিন্তু খুবই ভালো লাগে এই আইসক্রিমগুলো। মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আমার কিন্তু খাওয়ার জন্য আর তর সইছে না। তো আমি তাড়াতাড়ি ভিডিও শেষ করে আমি তখনই আমি খেতে বসেছি। তো বন্ধুরা, আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য বা নিজেদের খাওয়ার জন্য এই তরমুজের মালাই কুলফি আইসক্রিমটা বানিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।